মনা একটা পেরেছে, গুড গুড, এই তো পেরেছে। নাও তাহলে, এই নাও, এই নাও, একটা বাতিল, ঠিক আছে, একটা করে কাপ সরে যাবে। আবার আবার। ও এবার পারেনি, যাও যাও, এবার ছোট তুমি দিয়ে দাও দাদাকে, তুমি পারোনি।
আর তিনবার তো।
গ্লাসগুলো ও তিনবার হয়নি, আচ্ছা ঠিক আছে আরেকবার। হ্যাঁ গ্লাসগুলো সোজা করে দাও রিক, ঠিক আছে। চলো গাইস, খেলা হচ্ছে, মনার চেষ্টা করছে, দেখা যাক। ও পারলো না। এবারে বাবু, বড় বাবু যাও, ছোট তুমি তোমার ব্যাট নিয়ে যাও, ওখানে দাঁড়িয়ে থাকো, দাদার পেছনে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ দাদার পরে তুমি।
1,
1 2 3। ওহো পারেনি, তিনবার করে বল মারবে। হে নাও। ওহো দেখেছো গাইস, আমি বলটা দিতে গিয়ে গ্লাসটা ফেলে দিয়েছি। এ নাও। না না, টেবিল ছড়ানো যাবে না বাবু, টেবিল যেখানে রাখা ছিল সেখানে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার 2 হবে, 2 নম্বর বল।
2,
ওহো শিট, পারেনি। এবার তৃতীয় বল।
3।
ইয়েস পেরেছে, 3 নাম্বার বল সে। ওকে ওকে দাও এবার, এবার এবার ছোট ছোট তিনটা তিনটা করে হবে, ঠিক আছে। হ্যাঁ ওই কাপটা সরিয়ে দাও। হ্যাঁ এই তো, এই কাপের মধ্যে বল ফেলেছিল, ঠিক আছে, এই জন্য সরিয়ে দিলাম। এবার মনা, যা মনা ফার্স্ট বলে পারলো না।
আরো আছে, চালিয়ে যাও।
ওকে ওকে, আরো দুইটা আছে মনা। ওকে, ও শিট, ওই কাপড়টা একটু নামাই দিয়ে আসো তো রিক। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ফাইন, ওকে চেষ্টা করো।
দাঁড়াও, এ পাশে থাকুক না।
আচ্ছা আচ্ছা, রাখা অসুবিধা নাই, হ্যাঁ হ্যাঁ রাখো। ওকে ওকে, কাপ ধরবে না কেউ, কাপ ধরা যাবে না, ঠিক আছে। এ মনা পারেনি, যা দেখা যাক এ পরবর্তীতে আমাদের বড় বাবু কি করে। চলো গাইস দেখি।
1 প্লিজ,
হ্যাঁ হ্যাঁ, কাপড়টা নামিয়ে দাও, এই তো ঠিক আছে। এবারে এবারে শুরু করো। ওহ ও শিট, পারলো না, বল চলে আসলো এদিকে। এবারে আবার বাবু চেষ্টা করবে।
2 প্লিজ।
হ্যাঁ এবার দ্বিতীয় নাম্বার বল চলছে তার, চলছে। চলো দেখা যাক গাইস কি করে। ওহ এটাও পারলো না। এবার থার্ড বল।
3 নাম্বার প্লিজ।
হ্যাঁ ওকে, চলো, মারছে মারছে। ওহো শিট। এবার ছোট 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 তুমি এবার ওই ওই ইটা কাপড়টা আর একটু নামিয়ে দিয়ে আসো রিক। হুম হুম ওকে ফাইন, এই তো এবার ঠিক আছে। না শুরু করো ছোট এবারে। যা, ছোট এক নাম্বার বল পারলো না। ওহো, চেষ্টা করেছিল বাট গ্লাসটায় পড়ে গেল। মানা ঠিক করে দাও, ঠিক করে দাও। এই গুড, ওকে। এবার চলো আবার। যা, পারেনি সে, 3 নাম্বারটাও পারলো না। চলো এবার আবার বড়বাবু শুরু হয়ে গেল। হ্যাঁ দেখো বড়বাবু এবারে মারছে নাম্বার 1 বল। ও পেরেছে, অবশেষে সে পারলো আরেকটা। ওই গ্লাসটা সরিয়ে ফেলো। হ্যাঁ ওই গ্লাসটা সরিয়ে ফেলো। ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, এবার আবার সেকেন্ড বল সে পারলো না। এবার থার্ড বল, থার্ড বলে দেখা যাক। ও পেরেছে গাইস, দেখো সে আর একটা বল ফেলতে পেরেছে। তার মানে হচ্ছে সে দুইবার পেরেছে, ঠিক আছে। আর আমাদের মনাও দুইবার পেরেছে।
তিন তিন। না না, তিন।
ওকে ওকে
আর ও একবার।
ওকে ওকে, যাও। নাইস নাইস। হ্যাঁ নাম্বার 2 বল। না মনা আরেকটু জোরে দিতে হবে, হচ্ছে না হচ্ছে না, আরেকটু। পেরেছিল মনা, একটুর জন্য হলো না।
পারছি।
পারছো? ওকে ওকে।
হয়নি হয়নি।
না না মনা, এটা হয়নি, এটা বের হয়ে গেছে, এটা বের হয়ে গেছে।
আমি খেলবো না।
মনা তুমি চেষ্টা করো, চেষ্টা করলে পারবে তো।
না, আমি খেলবো না। না, আমি
আচ্ছা আচ্ছা, রাগ হলে তো হবে না মনা। এই যে তোমাকে লাইভ দেখছে, দেখো মাম্পি দিদি তোমাকে কমেন্ট করেছে। যাও যাও রিক বাবু যাও। মাম্পি দিদি বলেছে যে এই যে আমাদের বড় মনা পারছে, ঠিক আছে, ছোট মনাও পারছে। হ্যাঁ রিক চলে আসো, চলে আসো। হ্যাঁ আবার গ্লাসগুলো সাজিয়ে দাও। ওকে
আচ্ছা,
হ্যাঁ তুমি পেরেছো, আসো আসো, চলে আসো। ওকে এবার আবার আবার শুরু করে দাও।
ওইটা কি? না, আরেকটা তো আছে।
ওকে ওকে। হ্যাঁ যে এই যে মাম্পি দিদি কমেন্ট করেছে যে ছোটও পারবে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
মনা চলে এসো, চলে এসো। আচ্ছা তোমার ওই কাপটা বাদ দিয়ে দিছি, আসো, চলে আসো, চলে আসো। এই যে নাম্বার 1 বল, এই যে দাদা পারেনি, এবার চলে আসো তুমি। এ দাদা 2 নাম্বার বল, দাদা পারলো না। আর একবার যা মনা, দাদা পারে নাই, চলে আসো, চলে আসো, দাদা পারে নাই, তোমার পয়েন্ট বেশি। যাও বাবু, বাবু ওখানে দাঁড়াও, চলে আসো মনা, চলে আসো, এরপরে তোমার। আচ্ছা বাবু চেষ্টা করো, দেখি কতগুলো তুমি ফেলতে পারো। ঠিক আছে, আবার চেষ্টা করো। ঠিক আছে, ছোট আসবে না, ছোট কান্না করছে। যা পারলো না, দেখা যাক সে কয়টা বল এই গ্লাসে ফেলতে পারে। ও শিট, একটুর জন্য হলো না। যাক, ওই কাপড়টা আর একটু নামিয়ে দাও বাবু, এই সাইডে একটু নামায় দাও, হ্যাঁ তাহলে ভেতর দিকে যাবে না। দেখা যাক কি হয়। ওহো, একটুর জন্য হলো না গাইস, অনেক চেষ্টা করছে ওরা। ঠিক আছে, দেখা যাক কি করে। চলো, এ পেরেছে, পেরে গেছে গাছ। দেখো, এই দেখো আমাদের বড় বাবু, দেখো কি সুন্দর কাপের মধ্যে বল দিয়ে দিয়েছে। ঠিক আছে, অনেক চেষ্টার পরে সে পারলো। চলো এটাকে আবার আমরা বাদ করে দিব। ঠিক আছে, এটা বাতিল, যেটা যেটার মধ্যে বল ফেলবে, ঠিক আছে, সেটা সেটা বাতিল।
বাতিল।
ওকে, হ্যাঁ দেখা যাক, চেষ্টা করলেই পারবে। নাও,
এগুলো বাচ্চাদের গেম।
এই দেখো মাম্পি দিদিও বলেছে ইয়ে পেরেছো। ও শিট, দাঁড়াও গাইস, আমি এটাকে ঠিক করে দেই। ওকে নাও,
কাপটা ঢেকে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এবার সব ঠিকঠাক আছে।
হ্যাঁ।
ওকে, ওকে, সে পারেনি, অনেক চেষ্টা করছে।
খেলবো কিছু পর।
চলে আসো বাবু, চলে আসো। ওকে, বড় বাবু অনেক চেষ্টা করছে, বাট পারলো না। ইয়েস, সে আবার পেরেছে আরেকটা। ওয়াও, নাইস নাইস। দেখো গাইস, সে আর একটা পেরে গেছে। চলো এই দিয়ে আমরা কতগুলো কাপ এই দেখো সরিয়ে রেখেছি, ঠিক আছে? দেখো কতগুলা আমরা সরিয়ে রেখেছি, অনেকগুলো তারা সরাতে পেরেছে। আচ্ছা, এবার দেখা যাক কতক্ষণে তারা বাকিগুলো সরাতে পারে আর কি। চলো দেখি। ও, এটা তো দারুণ ছিল, এটা দারুণ ছিল, সত্যি অসাধারণ।
এটা দারুণ না, অসাধারণ।
এটা নিচে পড়ে আবার জাম্প করে ভিতরে গিয়ে পড়েছে গাইস, এটা তো সত্যি অসাধারণ ছিল। ওয়াও, এই যে আবার এটাকে সরিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এই নাও, আবার চেষ্টা করো।
বড়দিদি, কাপগুলাকে একটু কাছে কাছে এনে দাও।
নো নো, যেখানে যেটা আছে সেখান থেকে সেটা সরবে না, ঠিক আছে? এভাবেই খেলতে হবে। যাক, চেষ্টা করছে বাবু, দেখা যাক। শিট, পারে নাই, কাপটা পড়ে গেছে, ঠিক আছে? ওকে গাইস, তোমাদের কি মজা লাগছে? যদি আমাদের ছোট মানা থাকতো তাহলে আরো মজা পেতে, বাট সে একটা বল দিতে পারেনি বলে সে যাক, এটা ভিতরে গিয়ে আবার পড়ে গেছে, ঠিক আছে? আচ্ছা যাও, এটা তো আমরা ছোটকে দিয়েছিলাম না, তোমাকেও দিলাম না, ঠিক আছে?
সমস্যা নেই, আমি অনেকগুলো ফেলি।
ওকে ওকে ওকে, চেষ্টা করো।
আরে
সো স্যাড, হারিয়ে গেল। বলটা কোথায় গেল?
এই যে,
পেয়েছো? আচ্ছা আচ্ছা, পেয়েছে। চলো আবার সে চেষ্টা করছে, বাবু খুব চেষ্টা করছে, করো করো। দেখো মাম্পি দিদি কি কমেন্ট করেছে, যা সবাই দেখে ফেললো, সবাই শুনে ফেললো, তাড়াতাড়ি আসো।
আহা,
আচ্ছা ওইটা আরেকটু নামিয়ে দাও। হ্যাঁ এই তো গুড, ওকে চেষ্টা করো। ওকে, সে খুব চেষ্টা করছে গাইস, বাট হচ্ছে না, তবে অনেকগুলোই পেরেছে, ঠিক আছে? 1 2 3 4 5 6 7, 7টা কাপ সরাতে পেরেছে দুজন মিলে,
সাতটা নয়, ছটা আমি পেরেছি।
দুজন মিলে অনেকগুলো কাপ সরাতে পেরেছে।